ব্ল্যাকবেরি লাভার কিংবা কিপ্যাডযুক্ত স্মার্টফোন এগুলো যাদের খুবই পছন্দ, তাদের জন্য একটা সুখবর আসতে চলেছে, কারণ এবার মার্কেট নড়িয়ে দেবে নতুন কিপ্যাড অ্যান্ড্রয়েড ফোন, যার মধ্যে থাকবে অ্যামোলেড ডিসপ্লে, স্পেস বারের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 50 মেগাপিক্সেলের অপটিক্যাল স্টেবিলাইজেশন যুক্ত ক্যামেরা ও 4 ন্যানোমিটারের সুপার ফাস্ট প্রসেসর। ক্লিক্স কোম্পানির কো ফাউন্ডার কেভিন অনেক আগে একটা মুভমেন্ট চালু করেছিল ব্রিং ব্যাক ব্ল্যাকবেরি নামে। আর অনেকেই ধরে নিয়েছিল কেভিন আসলেই ভিতরে ভিতরে বড় কিছু একটা তৈরি করছে, আর অবশেষে সেটাই আমরা দেখতে পাচ্ছি। এই কোম্পানি সাধারণত কিবোর্ড এবং ফোন অ্যাক্সেসরিজ বানায় এবং আইফোনের জন্য তারা কিবোর্ড তৈরি করে, যেন আপনি আগের সেই টাইপিং ফিলিংটা পান। আজকে আমরা যে ফোন নিয়ে কথা বলবো সেটা হলো click communicator. তারা দাবি করেছে এটা পৃথিবীর সব থেকে সেরা ব্যবহার উপযোগী সেকেন্ডারি ফোন। তারা আরও বলেছে তাদের লক্ষ্যই হলো মূলত সব থেকে ভালো কমিউনিকেশন টুল তৈরি করা। ফোন সম্পর্কে যদি আমরা আলোচনা করি, তবে সত্যি বলতে ডিজাইন দেখে প্রথমে আপনি অবাক হতেই পারেন। ব্ল্যাকবেরির মতো হুবহু ডিজাইন তারা ফলো করেনি। ডিজাইনটা একটু ইন্টারেস্টিং মনে হতে পারে। আর আরেকটা দারুণ বিষয় যে আপনি চাইলেই এখানে বিভিন্ন ধরনের কালারফুল ব্যাক পার্ট ব্যবহার করতে পারবেন। ফোনের বডিটা যদি লক্ষ্য করেন তো একেবারে স্কোয়ার পয়েন্টি শেপ না, রাউন্ডিশ একটা ভাব আছে। ব্ল্যাকবেরির বাটন ফোনগুলো সবাই আমরা পছন্দ করি, কিন্তু click communicator নিজের একটা ইউনিক ডিজাইন দাঁড় করিয়েছে, যেটা অনেক ভালো একটা বিষয়। চলুন ডিসপ্লে নিয়ে কথা বলি। ফোনটি ডিসপ্লেতে থাকবে 4.03 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, সাথে 120 হার্জের রিফ্রেশ রেট। ফোনের সাইজ অনুযায়ী ডিসপ্লে রেশিও ঠিক আছে, আর অ্যামোলেড ডিসপ্লে হয় ভালো কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। ডিসপ্লের মাঝেই বাম দিকে একটা 24 মেগাপিক্সেলের পাঞ্চ হোল ফ্রন্ট ক্যামেরা থাকবে, আর সবকিছুর নিচে একটি query ফিজিক্যাল কিবোর্ড। এখানেই ফোনটা আলাদা হয়ে যায়, কারণ এই কিবোর্ড তৈরি করেছে তারা নিজেই। ক্লিকের কিবোর্ড রিভিউ সম্পর্কে যদি জানেন তাহলে এই কিবোর্ডগুলো অনেক ভালো একটা ইন হ্যান্ড এক্সপিরিয়েন্স দেয়। এই কিবোর্ডটা খালি চাপাচাপিতে সীমাবদ্ধ নয়, এতে রয়েছে টাচ সেন্সিটিভিটি, মানে আপনি কিবোর্ড দিয়েই স্ক্রল করতে পারবেন, কন্টেন্ট নেগেটিভ করতে পারবেন। এটার স্পেস বারের মধ্যে আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ব্যক্তিগতভাবে এটা আমার ভীষণ পছন্দ, এক ক্লিকেই ফোন আনলক হয়ে যাবে। কিবোর্ডের নিচেই দেখতে পাবেন একটা পারফেক্টলি সাইজড চিন, যাতে ফোনটি হাতে ধরতে বেশ কমফোর্টেবল লাগে। এখানেই দিয়েছে তারা ভালো মানের ফ্রন্ট ফেসিং স্পিকার। বাম পাশে রয়েছে ভলিউম রকার্স আর একটা নোটিফিকেশন কিল সুইচ। এটাও আমার ভীষণ পছন্দ, কারণ এক নজরেই বোঝা যায় ফোন সাইলেন্ট আছে কিনা। ডান পাশে রয়েছে ফোনটির সবথেকে ইউনিক ফিচার প্রম্পট কি। এটা আসলে পুরনো ব্ল্যাকবেরির এলইডি নোটিফিকেশনের মতোই করা হয়েছে, তাদের প্রতি সম্মান রেখে। আপনি যদি সারাদিন খুব বেশি পরিমাণে টেক্সট করেন তাহলে আপনার এই ফিচারটা অনেক ভালো লাগবে। প্রম্পট কি ধরে রেখে আপনি সরাসরি কথা বলে মেসেজ পাঠাতে পারবেন। এছাড়াও বিভিন্ন কাস্টমাইজ করা যাবে এবং ক্লিক্সের টিম বিভিন্ন অ্যাপ ডেভেলপারের সাথে কাজ করছে এই বাটনের জন্য আরও ফিচার আনতে।
এই বাটনের চারিদিকে আংটির মতো আছে একটা সিগন্যাল লাইট। এটি মূলত কাস্টমাইজেবল নোটিফিকেশন লাইট, যেটা আপনি আপনার গুরুত্ব অনুযায়ী বিভিন্ন কালারে ভাগ করতে পারবেন। তাছাড়া নিচে আছে USB Type-C port, যা চার্জ করে 4000 এমএইচ এর সিলিকন কার্বন ব্যাটারিকে। উপরের অংশে রয়েছে পাওয়ার বাটন এবং হ্যাঁ, একটি 3.5 mm headphone jack থাকবে। ফোনটি চলছে একটি 4 ন্যানোমিটার মিডিয়াটেক প্রসেসরে, যেটাকে তারা নাম দিয়েছে UMR। Out of the box ফোনটি আসবে অ্যান্ড্রয়েড 16 সহ এবং 5 বছরের সিকিউরিটি আপডেট থাকবে। এছাড়া অ্যান্ড্রয়েড 17, অ্যান্ড্রয়েড 18 আপডেট তো নিশ্চিত পাবো আমরা এটাতে। সিমের ক্ষেত্রে এই ফোনে রয়েছে ন্যানো সিম, সাথে একটা ই সিম এবং এটা 5G supported. তাছাড়া এটা দিয়ে মাইক্রো SD card ব্যবহার করতে পারবেন আপ টু 2 টেরাবাইট পর্যন্ত, যেটা প্লাস একটা পয়েন্ট, কারণ এ সময় এসে মেমোরি কার্ড এক্সপেন্ড করা যাবে এরকম ফোন খুবই কম। এবার চলুন ক্যামেরা স্পেক নিয়ে কথা বলি। পিছনে থাকবে 50 মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরার সাথে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। হ্যাঁ, এখানে আলাদা ওয়াইড বা টেলিফোটো লেন্স নাই, তবে সাধারণত ওয়াইড অ্যাঙ্গেল এবং টেলিফোটো আহামরি কাজে আসবে না যদি মেন সেন্সর দিয়ে ভালো ছবি তোলা যায়। click communicator হয়তোবা ব্ল্যাকবেরির মতো অত শক্তিশালীভাবে ইন্ডাস্ট্রিতে প্রভাব ফেলতে পারবে না, শুরুতে অনেক ধাক্কা খেতে হবে, কিন্তু শেষ পর্যন্ত এই ফোনের ভবিষ্যৎ আসলে আমাদের হাতেই। কারণ সত্যিটা হলো মানুষ ধীরে ধীরে রেগুলার স্মার্টফোনে বোর হয়ে যাচ্ছে। সব ফোনগুলো দেখতে প্রায় একই রকম, ব্যবহারও একই রকম, আর ডিস্ট্রাকশন তো আছেই। এই ধরনের ইন্টারেস্টিং ফোন যদি আমরা সাপোর্ট করি তাহলেই ভবিষ্যতে এমন আরও আলাদা সাহসী ডিভাইস দেখতে পাবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলের সাথেই থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।